একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে আজকের আলোচনাটা শুরু করা যাক। একটা দেশের সরকার বিদেশি ডিটেকটিভ গল্প বা ধরুন রোম্যান্টিক উপন্যাস নিয়ে কতটা মাথা ঘামাতে পারে?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্নটা আসলেই অদ্ভুত।
আমাদের আজকের আলোচনার কেন্দ্রে কিন্তু রয়েছে Fascist, বিশেষ করে মুসোলিনির ইতালি। আর আমার ধারণা, এই আলোচনার শেষে হয়তো এই অদ্ভুত প্রশ্নের উত্তরটাও আমরা পেয়ে যাব।
ঠিক।
আমাদের উদ্দেশ্য কিন্তু শুধু ইতিহাস বইয়ের পাতা উল্টানোর নয়, বরং ফ্যাসিজমের পেছনের ওই বড় বড় ধারণাগুলোর সাথে বই অনুবাদের মতো একটা আপাত দৃষ্টিতে ছোট বিষয়ের অদ্ভুত সংযোগটা খুঁজে বের করা।
একদম ঠিক। আমাদের হাতে যে সূত্রগুলো আছে তার একটা আমাদের দেখাচ্ছে কেন এবং কিভাবে ইতালিতে ফ্যাসিজমের জন্ম হল, মানে সেই সময়ের সামাজিক আর রাজনৈতিক পরিস্থিতিটা ঠিক কেমন ছিল।
হুম।
আর অন্য সূত্রটা আমাদের একটা একেবারে আনকোরা দিকে নিয়ে যাচ্ছে, সেটা হলো ফ্যাসিবাদী শাসকেরা কিভাবে সাহিত্য, সিনেমা, মানে সংস্কৃতির আমদানি রপ্তানিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। আজকের আলোচনায় আমরা এই দুটোকে জুড়তে চাই, একটা বিশাল রাজনৈতিক তত্ত্বের সাথে সাংস্কৃতিক নিয়ন্ত্রণের এই সূক্ষ্ম কিন্তু ভয়ঙ্কর খেলাটাকে।
তাহলে চলুন শুরু করা যাক গোড়া থেকে। এত দেশ থাকতে প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালিতেই কেন? কেন এমন একটা চরমপন্থী মতাদর্শ এত সহজে শেকড় গাড়তে পারল? কি এমন ঘটছিল সেখানে?
এর কারণটা বুঝতে হলে আমাদের প্রথম বিশ্বযুদ্ধের ঠিক পরের ইতালিতে ফিরে যেতে হবে। দেখুন, ইতালি কিন্তু যুদ্ধে জয়ী পক্ষের দলেই ছিল, কিন্তু প্যারিসের শান্তি সম্মেলনে গিয়ে তাদের মনে হলো যে তাদের সাথে চরম বিশ্বাসঘাতকতা করা হয়েছে।
মানে তারা যা আশা করেছিল তা পায়নি।
একদম। যে পরিমাণ ভূখণ্ড বা সম্মান তারা আশা করেছিল তার কিছুই পায়নি। এই ঘটনাটাকে ইতালির ইতিহাসে বলা হয় খণ্ডিত বিজয় বা মিউটিলেটেড ভিক্টরি।
আর মানে মানুষ যুদ্ধে জেতার পরেও প্রতারিত বোধ করছিল। একদিকে জাতীয় সম্মানহানি, আর একদিকে দেশের ভেতরে অর্থনৈতিক বিপর্যয়। এর চেয়ে বিস্ফোরক পরিস্থিতি তো আর হতে পারে না।
ঠিক। দেশের অর্থনৈতিক অবস্থা ছিল ভয়ঙ্কর, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারত্ব চরমে, আর দেশ জুড়ে চলছে একের পর এক ধর্মঘট, মানে কারখানা শ্রমিকরা কারখানাই দখল করে নিচ্ছে।
এর সাথে নিশ্চয়ই রাজনৈতিক ব্যর্থতাও ছিল।
অবশ্যই, সেটাই তো আসল কারণ। সংসদ ছিল দুর্বল এবং অকেজো। একটা তথ্য দিলেই বিষয়টা পরিষ্কার হবে। আঠেরোশো ছিয়াত্তর থেকে উনিশশো বাইশ, এই ছেচল্লিশ বছরে ইতালিতে সরকার গড়ে মাত্র আঠেরো মাস টিকেছিল।
মাত্র আঠেরো মাস? তার মানে কোনো সরকারই ঠিকমতো কাজ করার সুযোগ পায়নি?
পায়নি, কারণ তখন একটা ভয়ঙ্কর রাজনৈতিক সংস্কৃতি চালু ছিল, যার নাম ট্রান্সফর্মিজম।
সেটা কি?
ব্যাপারটা অনেকটা আজকের দিনের হর্স ট্রেডিংয়ের মতো। নেতারা নিজেদের সুবিধার জন্য যখন তখন আদর্শ আর দল বদলাতেন। ফলে একটা স্থিতিশীল সরকার গঠন করা প্রায় অসম্ভব ছিল।
এই চরম বিশৃঙ্খলার মধ্যে মানুষের মনে হয়েছিল এই গণতান্ত্রিক ব্যবস্থা পুরোপুরি ব্যর্থ।
কিন্তু সাধারণ মানুষকে এটা বুঝত না? তারা কি দেখত না যে নেতারা শুধু নিজেদের আখের গোছাচ্ছে? নাকি তাদের হতাশা এতটাই চরমে পৌঁছেছিল যে এসব নিয়ে ভাবারও সময় ছিল না?
হতাশাটাই আসল কারণ। যখন সিস্টেমের উপর থেকে মানুষের বিশ্বাস পুরোপুরি উঠে যায়, তখন তারা একজন ত্রাতা বা শক্তিশালী নেতা খুঁজতে শুরু করে।
হুম।
এমন কাউকে যে এসে টেবিল চাপড়ে বলবে, অনেক আলোচনা হয়েছে, এবার কাজ হবে। Benito Mussolini ঠিক এই ক্ষমতার শূন্যতা আর গণহতাশার সুযোগটাই নিয়েছিলেন। তিনি সংসদকে ঘৃণা করতেন, বলতেন এটা একটা কথা বলার দোকান। তিনি বিতর্কের বদলে বিশ্বাস করতেন সামান্য বিপ্লবের সহিংসতায়।
বাহ, ব্যাপারটা তো বেশ সুবিধাবাদী মনে হচ্ছে। তাহলে এই যে মুসোলিনির মতবাদ, যা পরিস্থিতি অনুযায়ী রং বদলাত, এর কি কোনো কোনো মূল ভিত্তি ছিল? কোন কোন ধারণা মিলিয়ে তারা এই খিচুড়িটা তৈরি করেছিল?
এটা এটা খুব ভালো একটা প্রশ্ন। কারণ দেখুন, ফ্যাসিবাদ কখনোই একটা নির্দিষ্ট বইয়ে লেখা মতবাদ ছিল না। মুসোলিনি নিজেই ঠাট্টা করে বলেছিলেন, তাদের এই বিলাসিতা ছিল যে তারা পরিস্থিতি অনুযায়ী অভিজাত, গণতন্ত্রী, রক্ষণশীল বা প্রগতিশীল সবই হতে পারতেন।
বাহ!
তবে এর পেছনে মূলত তিনটি বড় ধারণার একটা অদ্ভুত মিশ্রণ কাজ করেছিল।
প্রথমটা তো আমরা সবাই জানি, জাতীয়তাবাদ। কিন্তু তাদের জাতীয়তাবাদের ধারণাটা তো আর দশটা দেশের মতো ছিল না, তাই না?
একদমই না। তাদের কাছে দেশ মানে শুধু কয়েক কোটি মানুষের সমষ্টি নয়, দেশ নিজেই একটা জীবন্ত সত্তা, একটা শরীর, আর রাষ্ট্র হল তার মস্তিষ্ক।
আচ্ছা।
সেই শরীরের নিজস্ব ইচ্ছা আছে, গৌরব আছে, আর সেই ইচ্ছার কাছে একজন সাধারণ নাগরিকের ব্যক্তিগত চাওয়া পাওয়া, সুখ দুঃখ, অধিকার এসবের কোনো দাম নেই। ব্যক্তির একটাই কাজ, রাষ্ট্রের জন্য কর্তব্য পালন করা, শৃঙ্খলা মেনে চলা আর ত্যাগ স্বীকার করা।
তার মানে ব্যক্তির কোনো অধিকার নেই, শুধু কর্তব্য আছে। এটা তো সাংঘাতিক কথা।
ঠিক তাই। তৎকালীন আইনমন্ত্রী আলফ্রেডো রোকো তো পরিষ্কার করেই বলেছিলেন, স্বাধীনতা আপনার জন্মগত অধিকার নয়, এটা রাষ্ট্রের একটা রিয়ায়াত।
মানে রাষ্ট্রের দয়া।
অনেকটা তাই। রাষ্ট্রের দেওয়া একটা উপহার বা সুবিধা। রাষ্ট্র যখন মনে করবে দেশের জন্য ভালো, তখন আপনাকে কিছুটা স্বাধীনতা দেবে। আবার যখন মনে করবে এতে রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, তখন এক মুহূর্তে সেটা কেড়ে নেবে। ব্যক্তির অস্তিত্ব পুরোপুরি রাষ্ট্রের ইচ্ছার অধীন।
এটা তো গেল প্রথম স্তম্ভের কথা। এর পরের ধারণাটা তো আরও জটিল, ভাববাদ বা আইডিয়ালিজম। এটা কিভাবে কাজ করত?
এটা ছিল ফ্যাসিবাদের সবচেয়ে ধূর্ত দার্শনিক হাতিয়ার। দার্শনিক জিওভান্নি জেন্তিলের তত্ত্ব অনুযায়ী রাষ্ট্র শুধু একটা শাসন ব্যবস্থা নয়, এটা একটা আধ্যাত্মিক বা নৈতিক ধারণা।
আধ্যাত্মিক?
হ্যাঁ, আর প্রচার, শিক্ষা আর সংগঠনের মাধ্যমে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয় যেখানে সর্বোচ্চ নেতার, অর্থাৎ দুচের ইচ্ছাই জনগণের ইচ্ছায় পরিণত হয়।
একটু সহজ করে বললে?
ব্যাপারটা অনেকটা আজকের দিনের ইনফ্লুয়েন্সার কালচারের মতো, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে এবং আরও ভয়ঙ্করভাবে।
সতত প্রচারের মাধ্যমে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয় যেখানে লিডারের কথাই সবার কাছে একমাত্র সত্যি বলে মনে হতে থাকে।
হুম
লিডার যা চাইছেন, সাধারণ মানুষ ভাবতে শুরু করে যে তারাও ঠিক সেটাই চাইছে। তাদের ব্যক্তিগত ইচ্ছা আর নেতার ইচ্ছা এক হয়ে যায়।
তার মানে এটা শুধু বন্দুকের জোরে শাসন নয়, এটা এক ধরনের মাইন্ড কন্ট্রোল। মানুষকে বোঝানো যে একনায়কের শাসনই তাদের নিজেদের ভালোর জন্য, তাদের নিজেদেরই ইচ্ছার প্রতিফলন।
একদম। আর তিন নম্বর উপাদানটা তো সবচেয়ে আশ্চর্যজনক, সিন্ডিকেলিজম। এটা তো সাধারণত বামপন্থী শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত একটা ধারণা। ফ্যাসিস্টদের আস্তানায়ের কি কাজ?
হ্যাঁ, আমিও এটা দেখে অবাক হয়েছি।
ফ্যাসিবাদ এই ধারণাটাকে চুরি করে পুরো উল্টে দিয়েছিল। বামপন্থী সিন্ডিক্যালিজমের মূল কথা হল রাষ্ট্রের বিরুদ্ধে শ্রমিকদের শ্রেণী সংগ্রাম। আর ফ্যাসিস্টরা বলল, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো সংগ্রাম চলবে না।
তাহলে কি করতে হবে?
রাষ্ট্রের ভেতরে থেকে সহযোগিতা করতে হবে। তারা রাষ্ট্র নিয়ন্ত্রিত সিন্ডিকেট বা কর্পোরেশন তৈরি করল। ভাবুন, এটা অনেকটা এরকম, শ্রমিক ইউনিয়ন আর মালিকপক্ষকে ঝগড়া করতে না দিয়ে সরকার দুজনকেই এক ঘরে তালা দিয়ে বলল, এখন থেকে আমি যা বলবো তাই হবে, আমার কথার বাইরে কোনো দর কষাকষি চলবে না।
অর্থাৎ স্বাধীন ট্রেড ইউনিয়ন, ধর্মঘট এসবের কোনো অস্তিত্বই রইল না।
কিচ্ছু না। পুরো অর্থনীতিটাই যেন সরকারের একটা বড় ডিপার্টমেন্টে পরিণত হল। তাহলে ব্যাপারটা দাঁড়ালো, একদিকে উগ্র জাতীয়তাবাদ যা ব্যক্তিকে মূল্যহীন করে দেয়, অন্যদিকে একটা আধ্যাত্মিক দর্শন যা একনায়ককে প্রায় ঈশ্বরের পর্যায়ে নিয়ে যায়, আর সবশেষে অর্থনীতির প্রতিটি ক্ষেত্রের ওপর কামেল রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ। ভয়ঙ্কর একটা মিশ্রণ।
এই পর্যন্ত তো গেল বড় বড় তত্ত্বের কথা, রাষ্ট্র, শৃঙ্খলা, জাতীয় গৌরব। আমি যখন সূত্রগুলো পড়ছিলাম তখন একটা জিনিস দেখে আমি আমি সত্যি অবাক হয়েছি। এই সব কিছুর সাথে সাধারণ বই অনুবাদের কি সম্পর্ক থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ এটা আসলেই অদ্ভুত শোনায়।
শুনতে অদ্ভুত লাগলেও সূত্রগুলো বলছে যে ফ্যাসিস্টের জন্য একটা বিরাট মাথা ব্যথার কারণ ছিল বিদেশি ডিটেকটিভ গল্প বা রোম্যান্টিক উপন্যাস। এটা তো অবিশ্বাস্য।
কেন?
তাদের ঠিক কিসের ভয় ছিল?
কারণটা খুব ইন্টারেস্টিং এবং এটা তাদের ভেতরের ভয়টাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তারা অনুবাদকে দেখত একটা সক্রিয় হস্তক্ষেপ হিসাবে, কারণ একটা বই যখন অনুদিত হয় তখন তো শুধু একটা গল্প আসে না।
তার সাথে আরও অনেক কিছু আসে।
একদম। তার সাথে আসে একটা নতুন সংস্কৃতি, নতুন চিন্তাভাবনা, নতুন জীবনযাত্রার ধারণা। যে শাসন ব্যবস্থা নিজেদের সংস্কৃতিকে একমাত্র বিশুদ্ধ এবং মহান বলে মনে করে, তাদের জন্য এটা একটা সরাসরি হুমকি।
তারা কি আসলে এতটা চিন্তিত ছিল?
হ্যাঁ, তারা বিদেশি বই বা সিনেমার প্রভাব বোঝাতে সাংস্কৃতিক দূষণ, মিশ্রণ বা অনুবাদের আক্রমণের মতো শব্দ ব্যবহার করত।
তাদের ভয় ছিল এই বিদেশি গল্পগুলো ইটালির যুব সমাজকে নরম করে দেবে, তাদের ফ্যাসিবাদী আদর্শ থেকে দূরে সরিয়ে দেবে।
আর সূত্রগুলোতে তো এর নক্কর উদাহরণও আছে। উনিশশো তিরিশের দশকে ইটালি আর জার্মানি নাকি অন্য যে কোনো দেশের চেয়ে বেশি বই অনুবাদ করত, বিশেষ করে ইংরেজি থেকে।
ঠিক।
আর একদিকে স্থানীয় লেখকরা অর্থনৈতিকভাবে মার খাচ্ছিল, অন্যদিকে শাসকরা ভাবছিল তাদের মহান ইতালীয় সংস্কৃতিতে আমেরিকান ক্রাইম ফিকশন বা হলিউডি রোম্যান্সের দূষণ লাগছে।
ঠিক। আর এখানেই সেন্সরশিপের ব্যাপারটা খুব জটিল হয়ে ওঠে। তারা কিন্তু সোজাসাপটা সব বিদেশি বই নিষিদ্ধ এই পথে যায়নি, কারণ তাতে তাদের মহান সংস্কৃতির দুর্বলতা প্রকাশ পেয়ে যেত। তাই তারা অনেক বেশি সূক্ষ্ম পথ নিয়েছিল।
কীরকম?
যেমন ইতালিতে বই ছাপানোর আগে কোনো আনুষ্ঠানিক সেন্সরশিপের নিয়ম ছিল না। বাইরে থেকে দেখলে মনে হবে বাহ, কি দারুণ বাকস্বাধীনতা, কিন্তু ভেতরে ভেতরে প্রকাশকদের উপর প্রচণ্ড অলিখিত চাপ ছিল।
মানে সরাসরি হুমকি না দিয়ে?
সরাসরি হুমকি দেওয়ার চেয়েও ভয়ঙ্কর ছিল এই অলিখিত নিয়মগুলো।
একটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। যেমন ইতালির বিখ্যাত পাবলিশিং হাউস আইনাউদিকে সরকারিভাবে কিছুই বলা হয়নি, কিন্তু ওপর মহল থেকে বারবার বুঝিয়ে দেওয়া হয়েছিল যে অ্যাংলো আমেরিকান সাহিত্য, বিশেষ করে মার্কিন লেখকদের বই বেশি ছাপানোটা ঠিক হবে না।
আচ্ছা।
ফলে প্রকাশকরা নিজেরাই একটা সেলফ সেন্সরশিপ করত। তারা সারাক্ষণ ভয়ে ভয়ে থাকত কোন বইটা ছাপলে সরকারের রোষানলে পড়তে হতে পারে। এটাই ছিল তাদের মূল অস্ত্র, সরাসরি আঘাত না করে একটা ভয়ের পরিবেশ তৈরি করা।
তার মানে সরাসরি দমনের চেয়েও কার্যকর হল এই ভয়ের সংস্কৃতি তৈরি করা, যেখানে মানুষ নিজেই নিজেকে সেন্সর করতে শুরু করে। বাহ! কিন্তু গল্পটা তো এখানেই শেষ নয়, তাই না? এর একটা উল্টো দিকও ছিল।
একদম। এটা তো গেল বিদেশি সংস্কৃতি আটকানোর চেষ্টা। এর একটা উল্টো পিঠও ছিল। তারা অনুবাদকে সাম্রাজ্য বিস্তারের একটা হাতিয়ার হিসেবেও দেখত।
মানে নিজেদের সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ, তারা চাইত ইতালির সাহিত্য, সংস্কৃতি আর ফ্যাসিবাদী আদর্শ সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক। তাদের কাছে অনুবাদ ছিল বিদেশে নিজেদের প্রভাব বিস্তারের জন্য একটা অনুপ্রবেশের যন্ত্র।
কিন্তু সূত্র বলছে তারা এই চেষ্টা করতে গিয়ে বেশ হতাশা হয়েছিল। কেন?
কারণ তারা অনেক আয়োজন করে যখন নিজেদের সংস্কৃতিকে বিশ্বে ছড়িয়ে দিতে গেল, তখন তারা আবিষ্কার করল যে ইতালীয় ভাষা পৃথিবীর সবচেয়ে কম অনুদিত ভাষাগুলোর মধ্যে একটা।
তাই নাকি?
হ্যাঁ, একদিকে তারা নিজেদের বিশ্বের সেরা সংস্কৃতি ভাবছে, আর অন্যদিকে দেখছে তাদের লেখা পড়ার জন্য, তাদের সংস্কৃতিকে জানার জন্য পৃথিবীতে তেমন কোনো লোক নেই। এটা তাদের কাছে একটা বিরাট সাংস্কৃতিক মর্যাদাহানির ব্যাপার ছিল। তাদের সব অহংকার যেন এক মুহূর্তে চুরমার হয়ে গিয়েছিল।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক জানায় আনি, আমরা দেখলাম কিভাবে যুদ্ধ পরবর্তী ইতালির বিশৃঙ্খলা আর হতাশা থেকে একটা ভয়ঙ্কর মতাদর্শের জন্ম হল, যা রাষ্ট্রকে সবকিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছিল।
হুম।
আর সেই মতাদর্শকে টিকিয়ে রাখার জন্য তারা শুধু আইন বা সেনাবাহিনী ব্যবহার করেনি, তারা লড়েছিল একটা অদৃশ্য যুদ্ধক্ষেত্রে, যেখানে লড়াইটা হয় অন্য দেশের গল্প, ধারণা আর সংস্কৃতির বিরুদ্ধে।
ঠিক। আর এই আলোচনাটা আমাদের জন্য আজকের দিনেও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যায়। ফ্যাসিবাদী শাসকরা বিদেশি বই, সিনেমা বা গল্পকে তাদের জাতীয় পরিচয় আর বিশুদ্ধতার জন্য সরাসরি হুমকি বলে মনে করত।
এটা ভাবলে এখন হয়তো আমাদের হাসি পাবে।
হ্যাঁ, আমরা এখন নেটফ্লিক্সে এক ক্লিকে সারা বিশ্বের সিনেমা দেখি, কিনলে পৃথিবীর যে কোনো প্রান্তের বই পড়ি। কিন্তু মাত্র একশো বছর আগেও একটা বিদেশি গল্পকে দেশের জন্য দূষণ মনে করা হতো।
তাহলে প্রশ্নটা কি?
প্রশ্নটা হলো, আজকের দিনে এই বিশ্বায়ন আর তথ্যের অবাধ প্রবাহের যুগে বিভিন্ন দেশের সরকার, তা কর্তৃত্ববাদী হোক বা গণতান্ত্রিক, এখনও কি সাংস্কৃতিক আদান-প্রদানকে নানাভাবে নিয়ন্ত্রণ বা প্রভাবিত করার চেষ্টা করে? আর তাদের এই সূক্ষ্ম চেষ্টাগুলো তাদের ভেতরের সবচেয়ে গভীর বিশ্বাস আর ভয়গুলো সম্পর্কে আমাদের কি জানিয়ে দেয়? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।